রথে চড়ে ভগবানের মাসি বাড়ি যাওয়া তো দেখলেন, কিন্তু ফিরবেন কখন? হ্যাঁ, আজ আমরা জানব সেই বিশেষ দিনটির কথা, উল্টো রথযাত্রা, যাকে বলা হয় বহুড়া যাত্রা। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় রথযাত্রা। জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা রথে চড়ে যান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। আর ঠিক 7 দিন পর শুরু হয় সেই প্রতীক্ষিত প্রত্যাবর্তন, উল্টো রথযাত্রা। এই দিনে দেবতারা তাদের নিজ শ্রীমন্দিরে ফিরে আসেন, ভক্তরা রথ টানেন, উপবাস রাখেন, পূজা অর্চনা করেন, দিব্যি উৎসবের আবহাওয়া তৈরি হয়। পুরীতে লাখ লাখ ভক্তের ভিড় হয় এই দিনে। এই পরম্পরা যুগ যুগ ধরে চলে আসছে এবং এটি এখন শুধুই ধর্মীয় নয়, এক বিশাল সাংস্কৃতিক উৎসবেও পরিণত হয়েছে। এই উল্টো রথযাত্রা হলো ফিরে আসার উৎসব, মিলনের আনন্দ। জগন্নাথ যেন ফিরে আসেন আমাদের হৃদয়ের মন্দিরে। তাই এই দিনে আমরা শুধু দেবতা নয়, নিজেদের মধ্যেও খুঁজে পাই এক ভক্তির ছোঁয়া। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন এই মহান রথ উৎসব।